ছবার মরে গিয়েও বেঁচে উঠেছিল এই মানুষটা। লোকটার নাম ইসমাইল আজিজি। আফ্রিকার তানজানিয়ার ছোট্ট গ্রামে থাকা চল্লিশ বছর বয়সী এই মানুষটা ছবার মৃত্যুকে ধোঁকা দিয়ে ফিরে এসেছে। কিভাবে বলছি। প্রথমবার একটা বাইক দুর্ঘটনা হয়েছিল আজিজির। হাসপাতালের ডাক্তার দেখলো আজিজির হার্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু তার কিছুক্ষণ পরেই বেঁচে উঠল সে। দ্বিতীয়বার আজিজির ম্যালেরিয়া হলো, সে মারা গেল। সবাই মিলে তার মৃতদেহ নিয়ে গেল কবর দিতে, কিন্তু ওখানেই আবারও বেঁচে উঠল আজিজি। তৃতীয়বার গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি ট্রাকের নিচে ঢুকে গেল, আজিজি মারা গেল। কিন্তু এবারেও ঠিক সৎকারের আগেই প্রাণ ফিরে এলো ওর শরীরে। চতুর্থবার একটা বড় গর্তে পড়ে আজিজি মারা গেল, কিন্তু এবারও কবর দেওয়ার আগে জেগে উঠল সে। পঞ্চমবার আবারও অ্যাক্সিডেন্ট, আবারও বেঁচে উঠল আজিজি। গ্রামের সবাই ভাবল আজিজি বোধহয় শয়তানের আত্মা, তাই ওর বাড়িতে আগুন লাগিয়ে দিল। শ্বাস আটকে মারা গেল আজিজি, কিন্তু এবারও কবরে শোয়ানোর সময় বেঁচে উঠল সে। তারপর থেকে গ্রাম ছাড়া হয়েই বেঁচে রয়েছে আজিজি, কারণ গ্রামের সবাই ওকে ভয় পায়। মানুষের জীবন কতটা আশ্চর্যের হতে পারে ভাবুন।